হ্যাঁ জি,
করে মা বোনরা কিন্তু চায় যে কিচেন ক্যাবিনেট একটা যদি থাকে কিচেনের মধ্যে, তাহলে সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিচেনটা হ্যাঁ গোছানো থাকবে। যেমন দেখেন, তো দেখাই, দেখেন সব হচ্ছে দেখেন গোছানো আছে, পরিপাটি, একেবারে পরিপাটি।
হ্যাঁ, ওয়াও, মানে
পুরোটা বডি হচ্ছে স্ট্রাকচার দাঁড়ায় আছে অ্যালুমিনিয়ামের উপরে।
অ্যালুমিনিয়াম, আমরা জানি যে অ্যালুমিনিয়ামে কখনোই জং মরিচা ধরে না।
হ্যাঁ, এই ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম। জং মরিচা রাস পড়ার কোনো চান্স নাই, পসিবিলিটি নাই।
আচ্ছা,
50 কেজির মতো ওয়েট দিতে পারবেন আপনি প্রতি তাকে।
প্রতি থাকে এবং প্রত্যেকটার মধ্যে ম্যাগনেট সিস্টেম দেওয়া আছে।
ম্যাগনেট সিস্টেম আছে ডোরের মধ্যে, আছে গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ, গোল্ডেন কালার
এটা তো খুবই লাক্সারিয়াস শিট, MS এর তৈরি।
শিট, এমএস এর তৈরি।
হ্যাঁ, এগুলো হচ্ছে চাইনিজ বোর্ড।
হুম
দেখেন, এটা হচ্ছে চাইনিজ বোর্ড, কালারটা দেখেন, উপরের কালারগুলো।
হুম আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে চমৎকার চমৎকার কিছু কিচেন ক্যাবিনেট আপনারা পেয়ে যাবেন সবচাইতে রিজনেবল প্রাইসে এবং সবচাইতে হাই কোয়ালিটির কিচেন ক্যাবিনেট শুধুমাত্র পেয়ে যাবেন Hamim enterprise, Dhaka new market city complex নিচতলায়, দোকান নাম্বার 52। বিস্তারিত জানবো, সরাসরি চলে যাবো শান্ত ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা,
এত সুন্দর সুন্দর কিচেন ক্যাবিনেট দেখলে আসলেই কিনতে মন চায়, সবারই লোভ লাগে।
রাইট, সবার লোভ লাগে।
বিশেষ করে মা বোনরা কিন্তু চায় যে কিচেন ক্যাবিনেট একটা যদি থাকে কিচেনের মধ্যে, তাহলে সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, কিচেনটা হ্যাঁ গোছানো থাকবে। যেমন দেখেন, তো দেখাই, দেখেন সব হচ্ছে দেখেন গোছানো আছে, পরিপাটি, একেবারে পরিপাটি।
হ্যাঁ, ওয়াও, মানে
ডাইনিং এর উপরে এইদিকে চিপায় চাপায়, তারপর হচ্ছে এটার নিচে ওটার নিচে, আপনারা অনেক জায়গায় অনেক কিছু রাখেন, হাঁড়ি পাতিল খাবার কোথায় রাখবেন খুঁজে পান না। ঠিক আছে, দেখা গেছে এলোমেলো অবস্থা থাকে, ইঁদুর যায়, তেলাপোকা যায়, বিড়াল যায়, ওগুলোর মধ্যে মুখ দিলে দেখা গেছে আমাদের ফুড পয়জনিং হয়, সেইটার দিন শেষ।
আচ্ছা, রাইট, হুম হুম আচ্ছা আচ্ছা, সেটার দিন শেষ।
ঠিক আছে, সেটার দিন শেষ।
ওকে,
এখন হচ্ছে আমরা যেই লাক্সারিয়াস ক্যাবিনেট গুলো আনছি সেগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, আজকে ধামাকা চলতেছে কিচেন ক্যাবিনেটের উপরে।
এটা কিচেন ক্যাবিনেটের উপরে ধামাকা চলতেছে।
জি, এটা হচ্ছে 4 থাকে, 4 থাকে মেপে দেখাই।
এইটা কত থাকে ভাইয়া? আর সাইজ কি হবে? 4 থাকে,
এগুলো হচ্ছে জায়গা স্বল্পতার কারণে অনেকে সাইজটা জানতে চায়। এটা হচ্ছে 54 ইঞ্চি হাইট।
54 ইঞ্চি হাইট। আচ্ছা,
আচ্ছা, সাইডে হচ্ছে 31। দেখেন, তারপর আমি একটু মেপে দেখাই। দেখেন, হ্যাঁ 30 আছে, হ্যাঁ 30 আছে।
31, আচ্ছা 30।
হ্যাঁ, এটা ডেটটা হচ্ছে আমি একটু দেখাই, এটা ডেটটা হচ্ছে আছে হচ্ছে 16 ইঞ্চি।
ওকে, আর এটা ডেপথটা কতটুকু হবে ভাইয়া? 16 ইঞ্চি।
হ্যাঁ, অনেক ডেট।
ওরে, ডেপথ তো অনেক ভাই। আচ্ছা আচ্ছা, এটা কিসের তৈরি?
হ্যাঁ, এটা হচ্ছে আচ্ছা, এটা ইয়াটা বলি, এটা হচ্ছে পুরোটা বডি হচ্ছে স্ট্রাকচার দাঁড়ায় আছে অ্যালুমিনিয়ামের উপরে।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এই ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
আমরা জানি যে অ্যালুমিনিয়ামে কখনোই জং মরিচা ধরে না।
জং মরিচা রাস পড়ার কোনো চান্স নাই, পসিবিলিটি নাই। আচ্ছা, আর যেটার ভিতরে এটা আছে এটা হচ্ছে টেম্পার গ্লাস।
টেম্পার্ড গ্লাস,
হ্যাঁ, ঠান্ডা হোক গরম হোক সেটাতে কোনো ফাটা ভাঙা ফাটার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই।
হ্যাঁ, এটা একবারে টেম্পার গ্লাস। আচ্ছা, উপরের ইয়াটা একটু দেখাই, দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, দেখেন।
হুম ওয়াও, ভাই রে, এত সুন্দর ডিজাইন কিচেন ক্যাবিনেট।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে এরকম ডিজাইন আছে।
আচ্ছা,
আচ্ছা, দেখেন।
আচ্ছা, ধরেন এইটার মধ্যে আমি খাবার যখন রাখবো, এটা ওজন কিরকম নিতে পারে?
আচ্ছা, এইখানে ওজনের ব্যাপারে আসি। আমি বলি এখানে 30-40 কেজি আপনার ওয়েট দিবেন না, যেহেতু খাবার এক একটার মধ্যে 10 কেজি 15 কেজি 20 কেজি দিবেন।
আচ্ছা,
প্রতি তাকে হচ্ছে 40 থেকে 50 কেজির মতো ওয়েট দিতে পারবেন আপনি প্রতি তাকে, কারণ হচ্ছে টেম্পার গ্লাস তো, এটা ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না, প্রত্যেকটার মধ্যে দিতে পারবেন।
প্রতি রাখে টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা ভাঙা ফাটার কোনো চান্স নাই, যেহেতু আপনারা এর বেশি আর দিবেন না।
আচ্ছা,
আচ্ছা, কালারগুলো দেখাই। দেখেন এখানে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার।
Black colour.
হ্যাঁ দেখেন, এটার উপরে যেটা ভিতরে সেটা, এটা খুবই প্রিমিয়াম, ঠিক আছে, অনেক প্রিমিয়াম।
হুম হুম আচ্ছা হুম হুম।
দেখেন ডোরগুলো কিন্তু ফাইবারের, ডোরগুলো হচ্ছে ফাইবার।
আচ্ছা, এটার ডোরগুলো হচ্ছে সব ফাইবার, আর এটার টেম্পার গ্লাস।
হ্যাঁ, এটা ডোরগুলো হচ্ছে টেম্পার গ্লাস, এটাও টেম্পার গ্লাস। দেখেন, হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা তো বলা হয়নি, দেখেন একটা জিনিস দেখাই, ভিতরে কিন্তু অ্যালুমিনিয়ামের প্রলেপ করা আছে।
এটাও টেম্পার গ্লাস, এইটাও টেম্পার গ্লাস। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ বোর্ড। দেখেন এইটার কারণে হচ্ছে ভিতরে যে খাবারটা এটা গরম রাখবে, নষ্ট হতে দিবে না।
হুম আচ্ছা
আর এখানে দেখেন জালি জালি ফুটো ফুটো দেয়া আছে, হাওয়া বাতাস আপ ডাউন করবে, ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে হুম।
দেখেন এই যে
এবং প্রত্যেকটার মধ্যে ম্যাগনেট সিস্টেম দেওয়া আছে।
ম্যাগনেট সিস্টেম আছে ডোরের মধ্যে, ডোরে ম্যাগনেট সিস্টেম আছে, জানো এভাবে লেগে যায়।
হ্যাঁ আচ্ছা হুম হুম ওকে, এটা পিছন সাইডটা কি ফুল কাভার হবে ভাইয়া?
হ্যাঁ, ফুল ফুল আমি দেখাচ্ছি, পিছন সাইডে একটু দেখাচ্ছি, দেখেন।
হ্যাঁ দেখেন, এইটা কিন্তু আরেকটা ডিজাইন। আচ্ছা, এই যে ডিজাইন গুলো ভাই প্রত্যেকটা তো সুন্দর লাগতেছে, এর বাইরে কি আরো ডিজাইন হবে?
রাইট, আরো ডিজাইন আছে দেখাচ্ছি।
আচ্ছা দেখেন, পিছন
দেখেন এটা হচ্ছে চাইনিজ বোর্ড
সাইডটা কিন্তু ফুল কাভার করা।
কাভার করা।
আচ্ছা,
হ্যাঁ দেখেন এটা সেটা হচ্ছে কাঠ উডেন কালারের মধ্যে।
উডেন টেক্সচার।
দেখেন এখানে দুইটা হচ্ছে জালি জালি ছিটে ছিটে দেওয়া আছে, আর দুইটা হচ্ছে বোর্ডের।
ওকে, দুইটা হচ্ছে ফুল বোর্ডের।
হ্যাঁ, এখানে আপনারা স্টোরেজ করতে পারবেন, পুরোটার মধ্যে খাবার রাখবেন না, হিউজ পরিমাণ স্পেস দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা, দেখ উপরের ডিজাইনটাও দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন উপরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম। হ্যাঁ, অনেক কিছু আছে, ডিনার সেট আছে, ওগুলো তো পরে যাবো না, সমস্যা নেই।
রাইট, ওকে ভাইয়া তো ডিনার সেটও বিক্রি করেন দেখি। ওকে,
দেখেন এখানে আরেকটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এটা তো খুবই লাক্সারিয়াস, ঠিক আছে।
গোল্ডেন কালার,
এটা বাসার লুকসটা অসাধারণ।
লুকসটা দেখেন জাস্ট চমৎকার ভাই,
দেখেন দেখেন
ওয়াও।
দেখেন, এটাও অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস।
আচ্ছা, এটাও অ্যালুমিনিয়ামের তৈরি।
হ্যাঁ, ডোরগুলো দেখেন খুবই অথেন্টিক ডোর।
আচ্ছা
হ্যাঁ, রাজকীয় দরজার ডোর লাগাইছে এটার মধ্যে, সবগুলা মেজারমেন্ট সেম আছে।
আচ্ছা, এগুলোর সাইজ কি সবগুলো সেম হবে? আচ্ছা, সবগুলোর মেজারমেন্ট কিন্তু সেম হবে।
আচ্ছা, এখানে এই যে আরেকটা আছে ইয়েলো কালারের মধ্যে ফুল দেয়া আছে।
হ্যাঁ
দেখেন আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করলে আমরা আরো কালার আপনাকে দেখাবো।
আচ্ছা, এটাও টেম্পার গ্লাস।
টেম্পার গ্লাস, হ্যাঁ টেম্পার গ্লাস।
ওকে হুম হুম হুম। আচ্ছা, এইটা
এটা হচ্ছে বোর্ডের, এটা একটু পরে যাচ্ছি।
হুম ওকে,
এটা দেখেন এখানে আরেকটা ক্যাটাগরি আছে, ওই ক্যাটাগরির মধ্যেই এটাও চাইনিজ, বাট এটা হচ্ছে শিটের, শিট MS এর তৈরি, খুবই হেভি।
এইটা হচ্ছে শীট, এমএস এর তৈরি।
এটার মধ্যে আপনি প্রতি তাকে 50 কেজি করে লোড দিতে পারবেন, 50 কেজি করে লোড দিতে পারবেন, 50 কেজি করে লোড দিতে পারবেন, এত হেভি, ঠিক আছে।
এইটাতে প্রতি তাকে 50 কেজি, এত হেভি। ওয়াও, কালারটাও তো সুন্দর ভাইয়া।
কালারটা অনেক সুন্দর, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কালার। দেখেন, হ্যাঁ, যারা হেভির মধ্যে চান।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, এবার এইখান থেকে প্রাইজিং গুলো শুরু করি একটু।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এমনি রেগুলার প্রাইস 18,500, বাট আজকে আপনার বর্ষপূর্তি উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট চলতেছে, সেটা আপনাকে দিব মাত্র 13,800 টাকায়।
আচ্ছা, 13,800।
13,800 টাকায়
ওরে ভাই, তাহলে তো মা বোনদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ভাই।
একেবারে স্বপ্ন পূরণ হয়ে যাবে 13,800 টাকায়।
13,800 প্রিমিয়াম কোয়ালিটির ক্যাবিনেট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 13,800।
13,800 টাকায়।
এইটাও কি 13,800?
এটাও 13,800, এটাও 13,800, রাইট।
এইটাও 13,800।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। তাহলে এইটা, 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 এগুলো সব কিন্তু 13,800 টাকা আপনারা নিতে পারবেন।
সব হচ্ছে 13,800 টাকা। হ্যাঁ, মেটালেরটা হচ্ছে 14,500 টাকা।
আর মেটালেরটা ভাইয়া 14,500।
হ্যাঁ,
আচ্ছা, এইটা নিতে পারবেন মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। হ্যাঁ, রাইট।
ওকে, এইগুলা কিসের তৈরি ভাইয়া?
আচ্ছা, এখানে হচ্ছে এগুলো বোর্ডের তৈরি।
বোর্ডের।
হ্যাঁ, এগুলো হচ্ছে চাইনিজ বোর্ড।
হুম
দেখেন, এটা হচ্ছে চাইনিজ বোর্ড, কালারটা দেখেন, উপরের কালারগুলো।
হুম আচ্ছা,
এখানে কিন্তু দেখেন ডোরগুলোর মধ্যে এখানে ছিটে ছিটে দেওয়া আছে, এখানে ছিটে ছিটে দেওয়া আছে, এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এখানেও দেওয়া আছে, দুই পাশেই দেওয়া আছে।
হ্যাঁ, গরম খাবারগুলো অ্যাজ it ইস রাখতে পারবেন।
ওকে, এটা হচ্ছে এখানে চাইনিজ বোর্ড দেওয়া।
হ্যাঁ, এখানে
আর এই বডিটা
চাইনিজ বোর্ড দেয়া। এই বডিটা ফুল অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, জং মরিচা রাস কিচ্ছু কোনো টেনশন করতে হবে না।
বডি ফুল অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, তাহলে তো কখনোই জং নিয়ে কোনো টেনশন নাই।
দেখেন কালারগুলো দেখেন, এখানে একটা মার্বেল টাইলস কালার আছে, অনেক খুবই প্রিমিয়াম এটা।
ওয়াও, হুম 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 আচ্ছা, দেখেন মার্বেল টেক্সচারের খুবই চমৎকার।
এখানে দেখেন,
যারা কিচেনে মার্বেল টেক্সচার টাইলস লাগান তারা কিন্তু এটা দেখতে পারেন। আর এটা হচ্ছে এক কালার, এক কালারের মধ্যে কালার তো হবে ভাইয়া।
দেখতে পারবেন এক কালার, টিয়া কালার। হ্যাঁ, কালার হবে, এক কালারের মধ্যে কালার হবে, অরেঞ্জ কালার হবে, ব্লু কালার হবে।
আচ্ছা, কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। ওকে,
হ্যাঁ, আপনি ভিডিও কল দিলে বা আপনাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করলে আমরা দেখা দিব। এখানে দেখেন এই আরেকটা কালার আছে গ্রিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আচ্ছা, এগুলোর অনেক অনেক কালার আছে।
হ্যাঁ, এগুলোর প্রাইস কত হবে?
এগুলোর প্রাইসে আছে আসছে আমি, এগুলো হচ্ছে 12,500 টাকা ছিল, আজকে সেটা থাকবে না, আজকে থাকবে 8,800 টাকা।
হ্যাঁ, মাত্র 8,800 টাকা।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন 8,800 টাকা।
এইগুলা হচ্ছে যেগুলো বোর্ডের এবং অ্যালুমিনিয়াম বডি, এটা হচ্ছে মাত্র 8,800 টাকায় আপনি নিতে পারবেন। আরো কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলার কোনো ওয়ারেন্টি বা কিছু হয় কিনা ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা ফেটে যাক ভেঙে যাক যেটাই হোক আমরা চেঞ্জ করে দিব 5 বছরের মধ্যে।
মানে হিটে যদি ভেঙে যায়, কেউ যদি ইচ্ছা করে ভেঙে ফেলে সেটা তো আর
হিটে ভেঙে গেলে সেটা তো আমরা ড্যামারেজ করবো না। আর ঢাকার বাইরে যাওয়ার সময় যদি কোনোভাবে ভাঙে সেটা আমরা বহন করব।
রাইট। আচ্ছা, যদি এটা মনে করেন আমি অর্ডার করে নিলাম আমার বাসায়, এইভাবেই যাবে না কার্টুনের মধ্যে যাবে?
হ্যাঁ, আচ্ছা জি, না, এটা হচ্ছে মাস্টার কার্টুনে যাবে, এটা চায়না থেকে যেভাবে আসছে ওইভাবে যাবে। আমরা সেক্ষেত্রে ফিটিংস করে দেবো।
সেক্ষেত্রে আমি ফিটিংস করবো কিভাবে?
এটা খুবই ফিটিংস করাটা খুবই ইজি, আমরা ভিডিও দিয়ে দিব, সেটা দেখে আপনারা ফিটিং করে নেবেন।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, এখন অর্ডার করবেন কিভাবে?
খুব ইজি হবে। রাইট।
এই দেখেন স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে Biswas builders ground floor, New Market city complex, হ্যাঁ, শপ নাম্বার 52।
আচ্ছা,
এখানে একটা নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে। হ্যাঁ, এখানে বিকাশ নগদ দুটোটাই পেয়ে যাবেন আপনারা।
ওকে,
আর ঢাকার ভিতর যারা অর্ডার করবেন তারা হচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি হবে, জাস্ট হচ্ছে ডেলিভারির টাকাটা অ্যাড হবে, এটার সাথে অ্যাড হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা অ্যাড হবে, কারণ সবচেয়ে কম প্রাইসে কিন্তু আজকে কিচেন ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন।
আর ঢাকার বাইরে যারা বলতেছে কম প্রাইসে আছে কিচেন ক্যাবিনেট পেয়ে যাবেন, এখন না কিনতে পারলে কিন্তু মিস করবেন।
আচ্ছা, মিস করবেন, এই অফারটা কতদিন থাকবে?
আর এই অফারটা এক মাস থাকবে, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে ওই দিন থেকে এক মাস থাকবে।
এক মাস থাকবে।
আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা মিনিমাম 2040 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর হচ্ছে বাকি যে টাকা ডিউ থাকবে ওটার সাথে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে আপনার কাছে যাবে। ডেলিভারি ম্যানের কাছে এটা চেক করে তারপর হচ্ছে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, 2040 বাদ দেন, 2000-ই নিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা 2000 নিলাম।
ওকে, 2000-ই কিন্তু দিতে পারবেন।
আচ্ছা
যারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এবং নাম্বার কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
জি, হ্যাঁ।
চাইলে সরাসরি হামিম এন্টারপ্রাইজে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।